আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সামাউল ওদের নিজেদের ধানের জমিতে স্প্রে করছে, দেখেছো কি ওষুধ? জেনটেক 5WG এমামেটিক বেনজোয়েন্ট।
10 গ্রাম।
10 গ্রাম। এটা ফড়িং মারা নাকি?
ফড়িং মারা, এই একই।
G5 এটা।
এটা হচ্ছে G5।
এটা হচ্ছে যে স্কোরের কাজ করবে না হচ্ছে?
এটা স্কোরের কাজ একটু করবে, তারপরে ফড়িং যেন ধানে যেন না লাগে। আর এটা হচ্ছে মাছ জন্য।
আর ওইটা হচ্ছে স্কোর নাকি?
হ্যাঁ।
স্কোর জাতীয়। তবে সিনজেন্টার স্কোরটা সব থেকে ভালো বেশি।
সবচেয়ে, হ্যাঁ। এটা কেটে দিচ্ছি। এক এক ব্যারেলে এক এক পাতা, 4 ব্যারেল করবো।
হ্যাঁ, 4 ব্যারেলে 4 পাতা নাকি?
4 পাতা। আর ওই ওষুধ দেবো দু মুখটি করে দেবো।
তবে এই এখন এই ধানে যে স্প্রেটা করা হচ্ছে বন্ধুরা, এই স্প্রে কিন্তু আপনারা এইরকম কীটনাশক অবশ্যই প্রয়োগ করবেন। এটাই কিন্তু ধানের ফলন 5 থেকে 7 মণ বৃদ্ধি করবে প্রতি বিঘায় নাকি? বেলেট দিয়ে কাটা হচ্ছে।
হাত দিয়ে হবে না তো, এই জন্য বেলেট দিয়ে কেটে নিচ্ছি।
এইরকম ধানে এখন স্প্রে করার উপযুক্ত সময়। এই ধানের জমিতে মাজরা মারা, ফড়িং মারা বা এরকম 5G, তারপরে হচ্ছে স্কোর, অ্যামিস্টার টপ, ফলিকুর নাকি এরকম বিভিন্ন কীটনাশক আছে, সেটা প্রয়োগ করবেন।
কারেন্ট পোকা, কারেন্ট পোকা।
কারেন্ট পোকার জন্য ওই পাতা ওষুধ নাকি?
পাতা, হ্যাঁ।
এই কীটনাশকটা দেখেছো মধুর মতো দেখতে, কিন্তু মধু না, পুরো বিষ। কেউ যদি সেবন করে তাহলে একেবারে প্রাণ নাশ হয়ে যাবে। আর আপনারা যখন এরকম ভেড়ির ভিতর থেকে পানি নেবেন খুব সাবধানে নেবেন, নইলে যদি এই বিষ ঢালা পড়ে যায় তাহলে মাছ সব মারা যাবে।
আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি।
সেইখানে নিলে ভালো হয় পানি নাকি?
হ্যাঁ, সেখানে নিলে ভালো হয়, পানিও বেরোয় ভালো। এবার একটু গুনে গুনে দেবো। এক, দুটো, চার।
এইটা হচ্ছে কয় লিটারের কন্টেনার?
এটা 16 লিটার।
আমাদের এই জায়গায় এই যে ধানের ভুঁই দেখা যাচ্ছে, এই জমি হচ্ছে 1.5 লক্ষ থেকে, আমাদের এই জায়গায় যে ধানের ভুঁই দেখা যাচ্ছে, এই ধানের ভুঁই 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা বিঘা বন্ধক। আর যদি ভাগে নেওয়া হয় 4 থেকে 6 মণ ধান বিঘায়। আর এই জমি হচ্ছে বিক্রি হবে 6 থেকে 8 লক্ষ টাকা বিঘা। এই মাঠের জমি নাকি সামাউল?
হ্যাঁ, 2.5 লাখ টাকা করে বিঘা।
তবে এই মাঠের জমিটা হচ্ছে ওই এক আবাদ সঠিক হয়, আর এই আমন ধানটা মানে ঝুঁকির ভিতরে থাকে, মানে হতেও পারে নাও পারে।
নাও পারে।
এইটা বন্যার পরে লাগানো এই ধান নাকি? ধরে তুলে দিতে হবে। ওইটা কাঁধে উঠে গেল। এবার এমনি এমনি ছিটে যাবে। আমিও কিন্তু এই এবার হিটে চলে আসছে, লালটা নরম আছে নাকি? মানে পাশে যদি পানি থাকতো তাহলে এত দূর থেকে আর পানি আনা লাগতো না। এখন একটু কষ্ট নাকি?
হ্যাঁ, একটু দূর হয়ে গেছে, এই জন্য কষ্ট। কারণ কষ্ট হলেও করতে তো হবে, নাহলে ধান কটা নষ্ট হয়ে যাবে যদি না করা হয়।
আর আজকে ইংরেজি মাসের 2 তারিখ নাকি?
আজকে 2 তারিখ।
নভেম্বরের 2 তারিখ, 1425, 16ই কার্তিক 1432, আর 10ই জামাদি উল আওয়াল মনে হয় নাকি? ঋতু পরিক্রমায় এখন হেমন্তকাল, আর এই হেমন্তর পরে আসবে শীত।
আগে বড় ভুঁই করে আনছি। হ্যাঁ।
আগে বড়টা?
হ্যাঁ, বড়টা আগে শুরু করে, আর এইটা এই 8 কাঠা আছে পাশে।
বড়টাই 1 বিঘা নাকি?
ওটাই 2 এক বিঘে দেড় বিঘে।
সুন্দর একটা কচুরি ফুল, দেখেছো কত সুন্দর, এ কত মুগ্ধতা ছড়াচ্ছে নাকি কচুরির ফুল,
ঠিক আছে, হ্যাঁ কচুরি। এটা হচ্ছে সেই জিরোমণি, এই যে
চিরমণি ধান নাকি? খুব সুন্দর ধান হয়েছে,
এই যে ভালো হয়েছে, কিন্তু একটু চিকিৎসা করা হয়নি বিধায় এখানে মাজরা লেগে গেছে প্রচুর।
মানে সার কীটনাশকের প্রয়োগ হয়নি সময়তে নাকি?
মাজরা লেগে হ্যাঁ সময়তে দেওয়া হয়নি বলে এই কিছু ধান এখান থেকে মারা গেছে। আর এই যে ভুঁইতে গাছ দেখে, গাছ কিন্তু এসছো আরও ঝাড় হয়। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন, এই দেখেন এইসব ঘাস, এই যে এতে সার যা দিলাম সব ঘাসে খেয়ে গেছে। এর বিধায় ধানে সেরকম ফলন হয়নি, বুঝছেন? তার মধ্যেও এখানে সার যা দিচ্ছি সব ঘাসে খেয়েছে। এখানে আপনার ধানে স্প্রে করার কথা ছিল, মনে করেন আজকে করার কথা ছিল, সেই ধানে স্প্রে করেছি 15 দিন পরে। এর কারণে এখানে মাজরা বেশি খেয়ে গেছে। যে কটা খাতি পারেনি এই সে কটা বাল বেড়েছে। আপনারা দেখেন, দেখেন এটা কিন্তু 9 কাঠা জমি প্রায়।
তবে এই জিরমণি ধানের চাউলের শহরে অনেক দাম, আর আমাদের এই গ্রাম অঞ্চলে কম।
আমাদের গ্রাম অঞ্চলের দাম কম, আমাদের 300 টাকা কেজি, 400 টাকা কেজি।
আমাদের গ্রামের মানুষ তাই খেতে চায় না এই চাউল নাকি? ওই দুই একদিন শখের বসে খায় নাকি?
হ্যাঁ, আর ঢাকা শহরে 400 টাকা কেজি। এত সুন্দর এর যে ঘিরান, এই ঘিরানে পেট ভরে যাবে, খাওয়া লাগবে না।
একটা মায়াবী ঘ্রাণ ছড়াচ্ছে, কিন্তু ভিডিওয় তো আর ঘ্রাণ পাওয়া যায় না বন্ধুরা, আমরা পাচ্ছি। আর বাতাসে এমন ভাবে দুলছে যেন হৃদয়ে স্পন্দন জাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেহ মন একেবারে শান্ত হয়ে যাচ্ছে। মৃদু বাতাস, এই কোমলতার ছোঁয়ায়।
ভিডিও কি আছে সব করবি না একবারে এক আমি তাহলে আজ এমনি হয়ে যায়, নাহলে তাছাড়া কিন্তু নষ্ট হয়ে যাবে।
এবার কিন্তু পাম্প করা হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা হাওয়া দিয়ে নিচ্ছি।
যত হাওয়া দেওয়া হবে তত বেশি বেরোবে। এই তো দেখেছেন, এবার কত সুন্দর দেখা যাচ্ছে ফুলের মতো, যেন পানির ফুল।
এই যে সব মাজরায় খেয়ে গেছে।
আরও আগে স্প্রে করার প্রয়োজন ছিল, কিন্তু করিনি। এই কারণে আপনারা খবরদার আবাদ ফসলের অবহেলা, অবজ্ঞা বা কৃপণতা করবেন না আবাদ ফসল নিয়ে, সবসময় যত্ন করবেন নাকি?
হ্যাঁ, যত্ন করলেই ধানে যত্ন করলে, শুধু ধানে না, যে কোনো টল আবাদ হোক, ধান হোক, যে কোনো টল আবাদ, এগুলো চিকিৎসা দেখাশুনো ভালো করে করলে ফলন সব দিক থেকে ভালো হবে,
লাভ হবে। আর সময়ের কাজ সময়ে যদি না করো তাহলে লস হয়ে যাবে।
লাভও আছে, তাহলে সব লস হয়ে যাবে। এই যে এই ধানটা সময়তে নিড়ন হয়নি, সময়তে সার দেওয়া হয়নি, আবার বলে করে এই জন্যই মাজরা লেগে গেছে। দেখেন কি অবস্থা সব। আবার এখন ওই শরীরও খেয়ে নিচ্ছে। এটা কিন্তু 1.5 বিঘা জমি, এটা 1.5 বিঘা জমি, এই 1.5 বিঘা স্প্রে করবো এখানে।
এইটা
তারপর ওপাশে 8 কাঠা আছে, ওইটাও করবো।
মোটে 1 বিঘা 8 কাঠা জমিতে স্প্রে করা হবে, মানে নিজের জমি আর অন্য মানুষের একটু, নাকি?
কয় কাঠা ফিরে গেছে, দুই কয় লাগবে, বন্ধ ফিরে যাবে, ফের হয়নি, একবারে করে নি, তারপরে দেখছি।
কেন?
ওই কিন্তু নিড়ায়নি।
এই কারণে এর ভিতরে অনেক আগাছা ঘাস আছে। এই ফুল ফসল আমাদের কাছে কিন্তু নিজের সন্তানের মতো বন্ধুরা, নাকি?
হ্যাঁ,
মানে নিজের সন্তান যেমন লালন পালন করতে হয়, করে বড় করে তুলতে হয়, এই ফসলও কিন্তু তেমন। আর এই গ্রামীণ এই পরিবেশটা কিন্তু শহরের থেকে অনেক ভালো। শহরে গাড়ি ঘোড়ার হুইসেল, চারিদিক বিষাক্ত ধোঁয়া, গাড়ির শব্দ, আর আমাদের এখানে কিন্তু কোনো ওইরকম বিষাক্ত ধোঁয়া নেই, গাড়ির হুইসেল নেই, নাকি?
এরাই কাটা নেই। এই যে দেখেন কি সুন্দর জিরেমরি, মানে এক ঝাড় হয়েছে, রংটা দেখেন এত সুন্দর জিরমণি।
খুব সুন্দর ধান,
এরকম যদি হয় বিঘাই না হলেও 40 মণ ধান আসবে। এত সুন্দর জিরমণি, এতে কোনো কাঠ ছিটে নাই, একদম সলিড ধান।
ঝাড়টাও খুব মজবুত, নিরোগ,
ঝাড়টাও খুব সুন্দর, মারাটা লাগেনি, কোনো রোগ জ্বালা কিছু নেই।
আর গাছটাও অনেক সুস্থ সবল। কি
হ্যাঁ হ্যাঁ, এরকম ধান যদি সবই হয় ফলন আল্লাহর মতো ভালো হবে। ফলন।
শহরের ইট পাথরের দেয়ালে এইরকম মায়া মমতা স্নেহ ভালোবাসার পরশ নেই কিন্তু বন্ধুরা। সেখানে হয়তো ওই ছাদের উপরে কিছু ছাদ কৃষি আছে বা কৃত্রিমভাবে কিছু ওই টবের ভিতরে গাছ লাগাইছে বা সবজি তরকারি লাগিয়েছে, কিন্তু অরিজিনাল এরকম মাটির উপরে বেড়ানো একটা কিন্তু সুখ আছে, শান্তি আছে, আনন্দ আছে। আর এমন মুক্ত বাতাস ওখানে তো পাওয়া যাবে না। শহরের বাতাস হচ্ছে গরম হাওয়া নাকি?
হ্যাঁ।
তবে শহর হচ্ছে আধুনিক সভ্যতার প্রাণকেন্দ্র। গ্রাম থেকে সব কিছু উৎপাদন হয়ে সেখানে যায়, আর শহর থেকে অনেক শিল্পপণ্য আমাদের এখানে আসে।